গুরুত্বপূর্ণ নতুন আপডেট। উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরো bnfe এর অফিস সহায়ক পদের মৌখিক পরীক্ষার তারিখ পুনর্নির্ধারণ, এখানে বিষয় বিস্তারিত রয়েছে। পরীক্ষার তারিখ 26-27 সেপ্টেম্বর। মৌখিক পরীক্ষার তারিখ পূর্ণ নির্ধারণ সংক্রান্ত, যেখানে অফিস সহায়ক রয়েছে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরো মৌখিক পরীক্ষা তারিখ পুনর্নির্ধারণ সংক্রান্ত বিজ্ঞপ্তি। অফিস সহায়ক দেখতে পাচ্ছেন, এখানে এ বিষয়ে বিস্তারিত রয়েছে। পদের নাম অফিস সহায়ক, তারিখ ও বার। পরীক্ষা শুরুর সময় 26/9/2025 শুক্রবার সকাল 9টা, দুপুর 2টা 30 মিনিট এবং 27/9/2025 শনিবার দুপুর 9টা এবং দুপুর 1টা 45 মিনিট। প্রার্থীদের রোল নম্বর ব্যাপ্তি এখানে রয়েছে, আপনারা দেখে নেবেন। প্রার্থীর সংখ্যা 328, 328, 336, 340 সব মিলিয়ে। এবং কি কি প্রয়োজনীয় ইনফরমেশন প্রয়োজন পড়বে, কি কি নিয়ে যেতে হবে: প্রবেশপত্রের ফটোকপি, শিক্ষাগত যোগ্যতার সনদের ফটোকপি, এনআইডি কার্ডের ফটোকপি, পাসপোর্ট সাইজের এক কপি রঙিন ছবি, বিশেষ কোটাভুক্ত হলে উক্ত সনদের ফটোকপি, প্রতিবন্ধী কোটা প্রযোজ্য হলে সমাজসেবা অধিদপ্তর কর্তৃক ইস্যুকৃত সুবর্ণ নাগরিক কার্ড এর সকল ইনফরমেশন বা ফটোকপি আপনাকে নিয়ে যেতে হবে। ঠিক আছে, তো এটা মূলত উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরো bnfe গণশিক্ষা মন্ত্রণালয় প্রাথমিক ও গণশিক্ষা অধিদপ্তর অফিস সহায়ক পদের মৌখিক পরীক্ষার তারিখ পুনর্নির্ধারণ সংক্রান্ত নতুন একটি আপডেট। পরবর্তী আপডেট পেতে সাবস্ক্রাইব করুন।